যাওয়া হয়েছে, মাছের ঘের লুট করা হয়েছে, দুইজন সদস্যকে জবাই করে হত্যা করা হয়েছে, তারপরেও আমরা ক্ষান্ত হই নাই। আমরা বলেছি যেটা সত্য সেটা আমরা বলবোই এবং এই সত্য প্রতিষ্ঠা করার জন্যই আমাদের জীবন সম্পদ আমরা কোরবান করব আপনাদের শান্তির জন্য, আপনাদের মুক্তির জন্য। এটাই হচ্ছে আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য।
আমার একটা প্রশ্ন আছে।
ভাইয়ের যে আরেকটা কথা ছিল, ওনার প্রশ্নের মধ্যে আরেকটা শব্দ ছিল যে এই নারীদের, ইসলামে নারীদের অধিকারের বিষয়টা আপনার ব্যাপকভাবে প্রচার করবেন কিনা, এই একটা প্রশ্ন আপনার ছিল। এই বিষয়ে আমাদের কথা হচ্ছে, দেখেন, আমরা 29 বছর ধরে এটা ব্যাপক প্রচার করছি এবং আমাদের এই প্রচারের কারণে, এই সত্য তুলে ধরার কারণে আজকে দেশে লক্ষ লক্ষ নারী মসজিদে যাচ্ছে এবং আমরা আমাদের নারী বিষয়ক ডিপার্টমেন্টের প্রধান, হেযবুত তাওহীদ নারী বিভাগের প্রধানের কণ্ঠ শুনেছেন যে বেশ কয়েকটা মসজিদে কিন্তু ইতিমধ্যে নারীদের অংশগ্রহণ চালু হয়েছে। আমাদের সবগুলো মসজিদে চালু আছেই, আমাদের এটা দেখা দেখি অন্যান্য জায়গায়ও সেটা চালু হয়েছে। কিন্তু দুঃখজনক কথা হচ্ছে কি যে আমরা যে সারা দেশে প্রতিটি জেলায়, উপজেলায়, ইউনিয়ন পর্যায়ে প্রচার চালাচ্ছি, মানুষদেরকে সচেতন করে তোলার চেষ্টা করছি, কিন্তু আপনাদের মতো কিছু গণমাধ্যমের পক্ষ থেকে আমরা এগিয়ে আসতে দেখি না, যার কারণে আপনি আজকে এই কথাটা বললেন। আমরা যে সারা দেশে এত প্রচার চালাচ্ছি, এটা কিন্তু আপনার কাছে পৌঁছায়নি, আপনি কিন্তু জানেন না। কেন জানেন না? কারণ গণমাধ্যম এই বিষয়টা তুলে ধরছে না। আমি মনে করি যে আপনি যে প্রশ্নটা করেছেন এটার উত্তর আপনার কাছে আছে, এটার খণ্ডন আপনি করতে পারবেন। আপনি যদি আজকে হেযবুত তওহীদের এখানে যিনি উপস্থিত আছেন নারী বিভাগের প্রধান, ওনার একটা ইন্টারভিউ আপনার পত্রিকায় করেন, উনি কিন্তু সেখানে ইসলামের প্রকৃত রূপটা তুলে ধরবেন, নারীদের ব্যাপারে ইসলামের ভূমিকা, বক্তব্য কি, কিভাবে নারীরা আসলে ভূমিকা রাখতে পারে। তখন কিন্তু কি হবে, আপনার পাঠকরা জানবে। আপনার পাঠকের মধ্যে কিন্তু শুধু পুরুষ নাই, নারীরাও আছে, তারা জানবে, তারা এগিয়ে আসবে। এভাবে আপনারা যদি এগিয়ে আসেন তাহলেই এই বিষয়টা আরো সহজে মানুষের কাছে পৌঁছাবে।
আমার একটা প্রশ্ন ছিল, সেটা হলো আপনারা যে রাষ্ট্র চাচ্ছেন, যে রকম রাষ্ট্র ব্যবস্থা চাচ্ছেন, সেটার ভিত্তি হবে ইসলাম এবং ইসলামী শাসন। তো আমি প্রথমে আমার পরিচয়টা দিই, আমি নিউজ ভিউ চ্যানেলের একজন সংবাদকর্মী এবং তো আমার যেটা প্রশ্ন সেটা হলো, আপনারা ইসলামিক একটা রাষ্ট্র কায়েম করতে চাচ্ছেন। ইতিপূর্বে আমরা যেসব দেশে ইসলাম প্রতিষ্ঠা হতে দেখেছি তাদের অতীত অভিজ্ঞতা কিন্তু আমাদের ভালো নয়। যেমন আমি যদি উদাহরণ দিই, আফগানিস্তানে যখন তালেবান ক্ষমতায় আসলো, এসেই তারা নারীদেরকে ঘরবন্দি করে ফেললো। তারা একটি যুদ্ধাহত দেশ, সেখানে অসংখ্য পুরুষ মানুষ মারা গিয়েছে, সেখানেও নারীদেরকে চাকরি করার কোনো সুযোগ দিল না। আমি একটি প্রতিবেদনে দেখেছি তারা নিজেদের ঘরের আসবাবপত্র, বিভিন্ন তৈজসপত্র বিক্রি করে তারা রুটির জন্য টাকা আনতেছে। তারপরে একইভাবে ইতিপূর্বে আলজেরিয়া ইসলাম প্রতিষ্ঠা মানে ইসলামিক একটা গণতান্ত্রিক দল ক্ষমতায় গেছিল, সেখানেও আসলে এই না আলজেরিয়ায় অন্য দল গেছিল, যাই হোক, তো সেখানেও আসলে খুব বেশি শান্তি যে প্রতিষ্ঠিত হয়েছে সেটা আমরা দেখি নাই। তাছাড়া আজকে ইসলামের অনেকগুলো স্ট্যান্ড দাঁড়ায় গেছে, একটা আফগানিস্তানের স্ট্যান্ড, তারপরে আপনার ইরাকে একটা ইসলামিক একটা কাঠামো দেখাচ্ছে, সৌদি আর একটা দেখাচ্ছে, ইরানে একটা দেখাচ্ছে। তো আসলে এই যে ইসলামের এতগুলো রূপ আমরা দেখতেছি এবং তাদের সাথে আপনাদের মূল পার্থক্য কি, এবং আপনারা কিভাবে দাবি করতে পারেন যে আপনারা যেই প্রস্তাবনা দিচ্ছেন সেটা দিয়ে আমাদের অতীত অভিজ্ঞতার মতো হবে না? এটাই আমার প্রশ্ন আর কি।
সর্বশেষে আমার একটা প্রশ্ন আছে, বয়স্ক মানুষ, ওনার প্রশ্ন উত্তর পরে প্রশ্ন করেন।
আপনাকে ধন্যবাদ। আমি আমাদের যে প্রস্তাবনা আমরা উপস্থাপন করছি, আপনারা দেখতে পাচ্ছেন এই বইটা আপনাদের সামনে আমি দেখাচ্ছি। এই যে বইটা, এই বইটা যদি আমরা বই আকারে আমরা প্রিন্ট করি তাহলে এটা পৃষ্ঠা সংখ্যা 300-র উপরে চলে যাবে। তো এত বৃহৎ একটা বিষয়, এই বিষয়টা।